আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআন হাকিমের মধ্যে ডাক দিয়া বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করেন, আমি রব্বুল আলামিন তাকে দুনিয়ার মধ্যে সমস্ত অন্যায় অপরাধ আর পাপাচার থেকে বিরত রাখব। ও মুসলমান ভাইরা আমার, কিন্তু আমরা দেখা যায় আজকে দুনিয়ার মধ্যে অনেক সময় নামাজ পড়ি, অনেক মানুষ দশ বছর নামাজ পড়ি, অনেক মানুষ পাঁচ বছর নামাজ পড়ি, অনেক মানুষ বিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর নামাজ পড়ি, কিন্তু এই নামাজ পড়ার পরেও আমাদের মধ্যে থেকে খারাপ কাজগুলো দূর হয় না, অন্যায় কাজগুলো দূর হয় না, ফাহিশা কাজগুলো দূর হয় না, গুনার কাজগুলো দূর হয় না। কেন হয় না? কেন হয় না? কারণ হলো আমরা নামাজ পড়ি ঠিক, কিন্তু আমাদের নামাজের মধ্যে খুশু খুজু থাকে না। বলেন কি থাকে না? খুশু খুজু থাকে না। আমাদের নামাজের সূরা সঠিকভাবে হয় না, আমাদের নামাজের কেরাত সঠিকভাবে হয় না, আমাদের নামাজের রুকু সঠিকভাবে হয় না, আমাদের নামাজের সাজদা সঠিকভাবে হয় না। ও মুসলমান ভাইরা আমার, যেই নামাজের মধ্যে খুশু খুজু থাকবে, খুশু খুজু মানে কি? অনেকে খুশু খুজু শব্দটাও বুঝেন না। খুশু এবং খুদু দুইটা শব্দ। খুশুটার সম্পর্ক হলো দিলের সাথে। কার সাথে বলেন? কথা বলেন কার সাথে? দিলের সাথে, মানে হলো একাগ্রতার সাথে। একমাত্র লিল্লাহিয়তের জন্য, আল্লাহর জন্যই আমি নামাজ পড়তেছি, আমার সমস্ত ধ্যান খেয়াল আল্লাহর দিকেই থাকবে, এটাকেই বলা হয় খুশু। এটাকে কি বলা হয়? খুশু। আর খুদু বলা হয়, খুদুর সম্পর্কটা অঙ্গ প্রত্যঙ্গের সাথে। বলেন কার সাথে? অঙ্গ প্রত্যঙ্গের সাথে। আমার সাজদাটা কি যেইভাবে হওয়া উচিত, অঙ্গ প্রত্যঙ্গটা যেইভাবে রাখা উচিত সেইভাবে রাখা, আমার রুকুটা যেইভাবে হওয়া উচিত সেইভাবে হওয়া, আমার দাঁড়ানোটা যেইভাবে হওয়া উচিত সেইভাবে হওয়া। এই খুশু খুজু যদি কোনো নামাজে না থাকে, সেই নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছবে? কথা বলেন, আল্লাহ পর্যন্ত পৌঁছবে? আল্লাহ পর্যন্ত আমার আপনার নামাজ পৌঁছাইতে হলে আমাদের এক নম্বরে যেটা লাগবে সেটা হলো খুশু এবং খুজু। সাহাবায়ে কেরামদের নামাজের মধ্যে কি পরিমাণ খুশু ছিলেন, কি পরিমাণ খুজু ছিলেন। নবীজির প্রিয় একজন সাহাবী যার নাম হলো আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু আনহু। বলেন নামটা কি?
আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু আনহু আরবের সেই জামানায় নবীজির সাহাবীদের মধ্যে এই সাহাবীটা একটু ধনাঢ্য ছিলেন, তার অনেকগুলো খেজুর বাগান ছিলেন। আমাদের বর্তমান বাংলাদেশে কোনো মানুষকে যদি আমরা ধনাঢ্য মনে করি, তার অনেক জমি জমা থাকে, ধানের চাষ থাকে, ঠিক কিনা? সেই জামানায় ছিল যার খেজুর বাগান বেশি ছিল সেই কি ছিল? ধনাঢ্য, সেই একটু টাকাওয়ালা ছিল। এই আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু আনহু আরবের সেই জামানার ধনাঢ্য একজন ব্যক্তি ছিল, নবীজির প্রিয় একজন সাহাবী ছিল। তিনি একদিন তার একটা খেজুর বাগানের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছেন। বলেন, খেজুর বাগানে দাঁড়ায় দাঁড়ায় কি করতেছেন? নামাজ পড়তেছেন। এমন সময় তিনি নামাজ পড়তেছেন পড়তেছেন হঠাৎ করে দেখেন তার বাগানের মধ্যে একটা ছোট্ট পাখি ঢুকে গেছে। কি ঢুকে গেছে? পাখি ঢুকে গেছে। পাখিটা একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়। এই পাখিটা যখন চতুর্দিক দৌড়াদৌড়ি করে, এবার বলেন নামাজের মধ্যে কি খেয়াল থাকে নাকি পাখির দিকে খেয়াল যায়? তো ঠিক তেমনি আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু আনহুর খেয়ালটা এই পাখির দিকে চলে গেছে। তিনি তড়িঘড়ি কইরা নামাজটা শেষ করলেন। নামাজটা শেষ করার পর সঙ্গে সঙ্গে এক দৌড় দিয়া নবীজির দরবারে হাজির হয়ে গেল। ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার খেজুর বাগানের মধ্যে সবচেয়ে বড় বাগানটার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছিলাম। এমন সময় ছোট্ট একটা পাখি আইসা আমার নামাজের ডান দিকে একবার যায়, আমার নামাজের বাম দিকে একবার যায়, আমার নামাজের সামনের দিকে একবার যায়, আমার নামাজের পিছনের দিকে একবার যায়, বারবার আমার নামাজের সামনে পিছনে চতুর্দিকে ঘোরাফেরা করতেছিল। এমন সময় আমার ধ্যান খেয়ালটা এই ছোট্ট পাখিটার দিকে চলে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই বাগানে নামাজ পড়ার কারণে আমার নামাজের খেয়াল ছুটে গেছে, যেই বাগানে নামাজ পড়ার কারণে আমার নামাজের খুশু খুজু নষ্ট হয়েছে, যেই বাগানে নামাজ পড়ার কারণে আমার নামাজের একাগ্রতা চলে গেছে, সেই বাগানকে আমি আর রাখতে চাই না, সেই বাগানটাকে আপনার হাতে তুলে দিলাম। এই বাগানটা আপনার যেই জায়গায় ইচ্ছা সেই জায়গায় আপনি খরচ করে ফেলুন। মুসলমান ভাইরা আমার, এই ছিল সাহাবায়ে কেরামদের নামাজ, এই ছিল সাহাবায়ে কেরামদের নামাজের খুশু আর খুজু। আমিও নামাজ পড়ি, আপনিও নামাজ পড়েন। আমি আপনি নামাজের মধ্যে যখন দাঁড়াই, নামাজে দাঁড়া দাঁড়া চিন্তা করি, আজকে আমার দোকানের তেল কয় লিটার বিক্রি হলো, কথা বলেন ঠিক কিনা? আমি আপনি নামাজ পড়ি, নামাজের মধ্যে দাঁড়া দাঁড়া চিন্তা করি আমার পোল্ট্রির মুরগির খাবার আছে না নাই। আমি আপনি নামাজ পড়ি, নামাজের মধ্যে দাঁড়া দাঁড়া চিন্তা করি আমার ছোট বাচ্চাটাকে বাড়িতে রাইখা আসছি, সে না জানি কি করে, চকি থেকে না জানি পড়ে যায়, রুট গার্ডে নাকি চলে আসে। এই হলো আমাদের নামাজের অবস্থা। এমন নামাজ একদিন নয়, দুই দিন নয়, একশো বছরও যদি পড়া হয়, এই নামাজ কিন্তু আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমার আপনার নামাজ যদি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে চায়, আমার আপনার নামাজ দ্বারা যদি আমরা এই পাঁচটা পুরস্কার পেতে চাই, আমি আপনি নামাজের মাধ্যমে যদি আল্লাহর জান্নাত পেতে চাই, আমার আপনার নামাজও কিন্তু সাহাবীদের নামাজের মতো হতে হবে। কথা বলেন ঠিক কিনা?